আগের ব্লগেই আপনারা দেখেছেন কিভাবে হাওড়া মেট্রো স্টেশন থেকে চলে এলাম Dakshineswar মেট্রো স্টেশনে। এক্ষেত্রে টিকিটের ভাড়া পড়ল মাত্র 30 টাকা। গঙ্গার নিচ দিয়ে এই ট্রেনের জার্নি সত্যিই রোমাঞ্চকর, আর পুরো যাত্রাপথটাই কিন্তু শীততাপ নিয়ন্ত্রিত। এই জার্নির সম্পূর্ণ ডিটেলসের লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, ক্লিক করে দেখে নিতে পারেন। Dakshineswar স্টেশন সংলগ্ন এই হোটেলেই করে নিলাম লাঞ্চ। ঠিক বেলা 3টের সময় খুলে গেল এই Dakshineswar রানী রাসমণি স্কাইওয়াক। এই গেটটির নম্বর হলো 12। Dakshineswar মেট্রো স্টেশনের কাছেই অবস্থিত এই স্কাইওয়াকের গেট। চলুন তাহলে এসকেলেটারে করেই যাওয়া যাক স্কাইওয়াকের দিকে। ওই দেখুন, ওই হলো Dakshineswar মেট্রো স্টেশন। ওই মেট্রো স্টেশন থেকে লিফটে করে নেমে এই ফুট ওভার ব্রিজ দিয়ে চলে আসুন। তারপর এই যে গেট দেখছেন, এই গেট দিয়েই প্রবেশ করুন স্কাইওয়াকে। এই স্কাইওয়াক ধরে 5 মিনিট হাঁটলেই পৌঁছে যাবেন Dakshineswar maa kali মন্দিরের প্রধান প্রবেশদ্বারে। তীর্থযাত্রীদের যাতায়াতের সুবিধার জন্য এই স্কাইওয়াকে লিফট, এসকেলেটার এবং স্টেয়ারকেস আছে। সব মিলে সংখ্যাটা হবে 14। এই স্কাইওয়াকটির আর্কিটেকচার এক কথায় দুর্দান্ত এবং বেশ শক্তপোক্ত বলেই মনে হচ্ছে। এই স্কাইওয়াক Dakshineswar মেট্রো স্টেশন বা রেলওয়ে স্টেশন থেকে শুরু হয়ে Dakshineswar kali মন্দিরে এসে শেষ হয়েছে। 2018 সালের 5ই নভেম্বর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী 400 মিটার দৈর্ঘ্যের এই স্কাইওয়াকটির উদ্বোধন করেন। গ্লাস এবং স্টিল দিয়ে তৈরি 10.5 মিটার চওড়া এই স্কাইওয়াকটি এক কথায় stunning.
Hello friends, welcome to Rani Rashmoni Dakshineswar skywalk. তো আমরা এখন এসে গেছি এই স্কাইওয়াকে। এটা একটা দারুণ জায়গা, kolkata একটা ল্যান্ডমার্ক বলা চলে। তো সেই স্কাইওয়াক দিয়ে আমরা চলে যাচ্ছি দক্ষিণেশ্বরে। আর এই যে দেখছেন স্কাইওয়াকের মধ্যে এই যে ল্যান্ডমার্ক, এই স্কাইওয়াকের মধ্যে কিছু দোকান আছে, সেই সমস্ত দোকানগুলো এখান থেকে কিন্তু শুরু হচ্ছে। তো আমরা এই দোকানের পাশ দিয়েই চলে যাব। আর 1টা থেকে 3টে এই যে লিজার পিরিয়ড, এই পিরিয়ডে কিন্তু আপনি স্কাইওয়াকে যেতেও পারবেন না বা মন্দিরের দিকেও যেতে পারবেন না। আপনাকে কিন্তু 1টার পরে এলে আপনাকে কিন্তু ওয়েট করতে হবে 2 ঘন্টা। এটা কিন্তু মাথায় রেখে কিন্তু আপনারা আসবেন। সুতরাং দেখতে থাকুন Indranil vlogs, because not to see and not to know.
স্কাইওয়াকের উপরে দোকানগুলো কিন্তু এখান থেকেই শুরু হচ্ছে। এই যে পুরো দোকান খোলা চলে গেছে। এই স্কাইওয়াকের উপরেই কিন্তু এই দোকানগুলো থেকে আপনি কিন্তু ঠাকুরের জন্য মানে মায়ের জন্য প্রয়োজনে কিন্তু কেনাকাটা করতে পারবেন। ৫৯ নম্বর স্টল, কত রকমের আচার, গৌতমের আচার, রানী রাসমণি স্কাইওয়াক। এখানে আচার বানানো হয়,
আমরা 200 রকম বানাই আইটেম, মাছের থেকে মাংস, ডাটা, হ্যাঁ ডাটা,
200 রকমের আচার বানান। মেন মেন আচারগুলো বলুন। মাছেরও আচার হয়, মাংসেরও আচার হয়।
এই যে চিকেনের আচার, চিংড়ি মাছের আচার, মোরলা মাছের আচার, বেগুনের আচার, সজনে ডাঁটা, করলা, ফুলকপি, ছোয়ারা, খেজুর,
বাহ, খেজুরের আচার।
যা পাওয়া যাবে না এইখানে পাবে।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ, যা এইখানে পাবেন না অনেক জায়গায় পাবেন না, কিন্তু এইখানে পাবেন।
বাহ। আচ্ছা, এই যে গৌতমের আচার দেখছেন, স্টল নম্বর ৫৯। তো এখানে হরেক রকমের কিন্তু আচার পাওয়া যাচ্ছে। এই কিন্তু এখানে বানান আপনি তাহলে গৌতম?
আমি গো,
আচ্ছা, ওই জন্য নাম হচ্ছে গৌতমের আচারের দোকান। এখানে মাছের আচার পাওয়া যাচ্ছে, মাংসের আচার পাওয়া যাচ্ছে। এটা কিন্তু আগে ভাবিনি, এটা কিন্তু সত্যি ভাবা যায় না।
এইটা ভাবা যায়
এবছরের তাহলে আমের আচার এখনো পর্যন্ত তৈরি হয়নি, যা আছে তাহলে গত বছরের
না। এটা গেল বছর, 5-6 বছর আগেকার।
5-6 বছর আগেকার আচার আছে।
এইটা 300 টাকা কিলো, এটা 800 টাকা কিলো।
ওটা কি 5 বছর আগেকার আমের আচার?
আমের আচার, ওইটা গোটা মশলা, এই একটা আম তেল,
আচ্ছা, আম তেল।
দক্ষিণী আম মানে সাউথের লোকদের জন্য।
আচ্ছা আচ্ছা
ওর দাম বেশি, আবার তেল ছাড়া, ওটা মশলা বেশি দেওয়া হয়।
ঠাকুর জল হবে?
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
হ্যাঁ জল।
ঠান্ডা জল।
এটা 1 বছর আগেকার। ও ঠিক আছে, চলো
আমার হচ্ছে এইরকম ব্যবসা, আমার রাখি ব্যবসা, যত রাখবো তত পয়সা।
দেখি, আসার সময় দেখছি, আসার সময় দেখছি। ওই গৌতমের আচারের দোকানে বিভিন্ন রকমের আচারের মানে ফিরিস্তি শুনে খুব ভালোই লাগলো। 5 থেকে 6 বছর আগেকার পুরনো আমের আচারের দাম হচ্ছে 800 থেকে 1000 টাকা কেজি। যত পুরনো হবে তত আচারের দামও কিন্তু বাড়বে।
এই আচারের দোকান ছাড়াও ঠাকুরের জন্য প্রয়োজনীয় বিভিন্ন আইটেমের দোকানও কিন্তু এখানে আছে। প্রয়োজন হলে এখানে কেনাকাটা করতে পারেন।
তো আমরা এখন স্কাই ওয়াক দিয়ে হাঁটছি, মানে প্রচুর দোকান এখানে ভক্তদের সুবিধার জন্য। এখানকার পুজোর বিভিন্ন রকমের সামগ্রী কিন্তু পাওয়া যাচ্ছে, ফলে খুবই সুবিধে এটা।
প্রায় 5 মিনিট কিন্তু আমরা হাঁটলাম, হেঁটে আমরা পৌঁছে গেলাম স্কাইওয়াকের অপর প্রান্তে। তো এখান থেকে কিন্তু আমরা এক্সিট করে বেরিয়ে যাব। তো এখানেই আছে এক্সিট পয়েন্ট, এখান দিয়ে কিন্তু আমরা বেরিয়ে চলে যাব মায়ের মন্দিরে।
আর ওই দেখুন স্কাইওয়াকের অপর প্রান্তে সূর্যের আলোয় উদ্ভাসিত হচ্ছে দক্ষিণেশ্বরের কালী মন্দির। দারুণ লাগছে কিন্তু দেখতে। জয় শ্রী রামকৃষ্ণ। বাম দিকের এই এক্সিট গেট দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি স্কাইওয়াক থেকে। স্কাইওয়াকের দুই প্রান্তেই ওঠা বা নামার জন্য এসকেলেটরের ব্যবস্থা আছে, এতে বয়স্কদের কোনো অসুবিধা হবে না।
আমরা স্কাইওয়াক থেকে চলমান সিঁড়ির মাধ্যমে আবার বাইরে বেরিয়ে যাচ্ছি। তো পৌঁছে গেলাম Dakshineswar মন্দিরের একদম কাছেই।
ওই দেখুন দেখা যাচ্ছে Dakshineswar মন্দিরের প্রধান প্রবেশদ্বার, ওখান দিয়েই আমাদের যেতে হবে। যারা পদব্রজে মন্দিরের ভেতরে ঢুকবেন তারা এই ছোট গেট দিয়ে ভেতরে প্রবেশ করবেন। গাড়ি নিয়ে এলে ওই বড় গেট দিয়ে ভেতরে প্রবেশ করতে হবে।
এই হলো Dakshineswar রানী রাসমণি স্কাইওয়াক, এখান দিয়ে বেরিয়ে এলাম। বেরিয়ে এসে আমরা চলে যাবো এখান দিয়ে। আমরা এখন প্রবেশ করে গেছি Dakshineswar কালী মন্দির প্রাঙ্গণে। যারা প্রাইভেট গাড়ি নিয়ে আসবেন তারা এখান দিয়ে ঢুকবেন। এই যে রাস্তাটা, এই ঢুকে এই হচ্ছে পার্কিং এরিয়া।
ওই যে সামনে দেখা যাচ্ছে বিস্তৃত পার্কিং এরিয়া। চলুন গিয়েই দেখা যাক এখানকার পার্কিং এরিয়াটা কেমন বা পার্কিংয়ের বিভিন্ন ফেয়ারগুলি কেমন।
এই হলো Dakshineswar কালী মন্দির প্রাঙ্গণের বিশাল পার্কিং এরিয়া। গাড়ি নিয়ে এলে কিন্তু কোনো অসুবিধা হবে না। এই হলো বিশাল পার্কিং এরিয়া। অনেক গাড়ি এখন এসে গেছে। এখানে বাইক বা ফোর হুইলার সবই কিন্তু খুব ভালোভাবে কিন্তু পার্ক করার ব্যবস্থা আছে।
এখানে নতুন গাড়ি পুজো হচ্ছে।
এই দেখুন, দেওয়ালে গাড়ি পার্ক করার মূল্য তালিকা টাঙানো আছে। চার্টেই দেখতেই পাচ্ছেন এখানে টু হুইলারের ঘন্টা প্রতি চার্জ হলো 10 টাকা এবং ফোর হুইলারের ঘন্টা প্রতি চার্জ হলো 25 টাকা। বাকি অন্যান্য সব হুইলারগুলো এখান থেকে পজ করে দেখে নিতে পারেন।
Dakshineswar কালী মন্দিরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই। এখানে মোবাইল ফোন, ব্যাগ সব কিছু কিন্তু জমা রাখতে হবে। এই যেখানে লেখা আছে দেখাচ্ছি আমি। অনুগ্রহ করে আপনার জুতো, মোবাইল, ক্যামেরা, ব্যাগ, অন্যান্য সামগ্রী এখানে রেখে যান। এই যে সব কাউন্টার করা আছে, এই কাউন্টারেই কিন্তু সব কিছু জমা রাখতে হবে। তো এই হলো Dakshineswar কালী মন্দিরের পুলিশ চেকপোস্ট, আর এই হলো ভেতরে যাওয়ার এন্ট্রান্স। লেডিজ এবং জেন্টস আলাদা রুট করা আছে। আর এদিকে গঙ্গার ঘাট।
এই হলো মন্দিরের ভেতরে যাওয়ার প্রবেশপথ। এই প্রবেশপথের ফাঁক দিয়েই যতটা সম্ভব আমি দেখাচ্ছি মন্দিরের ভেতরের দৃশ্যটা, কারণ ওই ভেতরে ক্যামেরা কিন্তু অ্যালাউ নেই। এই মন্দিরে মা কালীকে ভবতারিণী নামে পুজো করা হয়। ওই দেখুন, ওই হলো মানবদরদী জমিদার রানী রাসমণি দেবীর প্রতিমূর্তি। কথিত আছে রানী রাসমণি দেবী মা কালীর সমাদেশ পেয়ে এই মন্দিরটি 1855 সালের 31শে মে স্নানযাত্রার দিন প্রতিষ্ঠা করেন। গঙ্গা নদীর তীরে মন্দিরের জন্য 20 একরের প্লটটি জন হেস্টি নামে এক ইংরেজের কাছ থেকে রানী রাসমণি দেবী কিনে নেন। রামকুমার চট্টোপাধ্যায় প্রধান পুরোহিত হিসাবে এই মন্দিরে নিযুক্ত হন। তার ছোট ভাই গদাধর তার সহযোগী হন। এই গদাধরই পরবর্তীকালে রামকৃষ্ণ পরমহংসদেব নামে বিখ্যাত হন। মন্দির প্রতিষ্ঠার পরের বছরই অর্থাৎ 1856 সালে রামকুমার চট্টোপাধ্যায় দেহত্যাগ করেন। এরপর শ্রী রামকৃষ্ণ মন্দিরের প্রধান পুরোহিত হিসাবে স্থলাভিষিক্ত হন। তাঁর সহধর্মিণী সারদা দেবী মন্দির চত্বরের বাইরে নহবতখানায় অবস্থান করতে থাকেন। এই নহবতখানাই এখন সারদা দেবীর মন্দির হিসাবে পরিচিত। এই 1856 সাল থেকে 1886 সাল পর্যন্ত প্রায় 30 বছর শ্রী রামকৃষ্ণ এই মন্দিরে অবস্থান করেন। তার অবস্থানের কারণে পরবর্তীকালে এই মন্দিরটি তীর্থক্ষেত্রে রূপান্তরিত হয়।
এই হলো লাগেজ রাখার কাউন্টার। লাগেজ মানে ব্যাগ, মোবাইল ফোন, জুতো সব কিছু কিন্তু এখানেই রাখতে হবে। আর মোবাইল ফোন তো ভেতরে অ্যালাউ নেই, তাই আমরা এখানে সব কিছু রেখে দিয়েই মায়ের দর্শনে যাচ্ছি।
এখানে একটা ব্যাগ রাখার জন্য আপনার পড়বে 10 টাকা, একটা মোবাইল রাখার জন্য পড়বে 3 টাকা, এক জোড়া জুতো রাখার জন্য পড়বে 3 টাকা।
মন্দির থেকে ফেরার পথে শুরু হয়ে গেল ঝমঝমিয়ে বৃষ্টি। আমরা কোনো রকমে মাথা বাঁচিয়ে আশ্রয় নিলাম স্কাইওয়াকের শেডের তলায়। ঘড়িতে সময় এখন বিকেল 4:45, আর আমরা বাড়ি ফিরবো একই রুটে, অর্থাৎ Dakshineswar মেট্রো থেকে এসপ্ল্যানেড মেট্রো, সেখান থেকে আবার ব্লু লাইন থেকে গ্রিন লাইনে ইন্টারচেঞ্জ করে আমরা চলে যাব হাওড়া মেট্রোতে। বাড়ি যাওয়ার তাড়া থাকলেও প্রবল বৃষ্টির কারণে আমাদের এখানে একটু দাঁড়াতেই হলো।
আমাদের Dakshineswar এ মায়ের দর্শন হয়ে গেল, আর আমরা আবার চলে এসেছি এই স্কাই ওয়াকে। আর এই মুহূর্তে কিন্তু বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, ঘন ঘন বিদ্যুৎ চমকাচ্ছে আর তার সঙ্গে কিন্তু বৃষ্টি হচ্ছে। আমরা ভালোভাবেই মায়ের দর্শন করে কিন্তু এখানে চলে এসেছি। আর মায়ের মন্দিরের ভেতরে, মূল মন্দিরের ভেতরে কিন্তু ফটো তোলা কিন্তু একেবারেই নিষিদ্ধ, যাকে বলে স্ট্রিক্টলি প্রহিবিটেড। সেই জন্য ওখানকার ভেতরে কোনো ফটো দেখাতে পারলাম না।
যাই হোক, বৃষ্টির মধ্যেই আমরা সাইড দিয়ে ধীরে ধীরে এগোতে শুরু করলাম।
প্রবল বৃষ্টির মধ্য দিয়ে আমরা আবার ফিরে যাচ্ছি, ভালোই বৃষ্টি হচ্ছে। কত আম দেখো।
এইভাবে প্রকৃতির অঝোর বর্ষণধারা দর্শন করতে করতে পৌঁছে গেলাম স্কাই ওয়াকের অপর প্রান্তে।
Dakshineswar মেট্রো স্টেশনে এসেই দর্শন হয়ে গেল ভগবান ত্রয়ীর ধ্যান গম্ভীর মূর্তি, যা দেখে আমাদের পরিশ্রমটা কিন্তু দূর হয়ে গেল। আমরা এগোতে লাগলাম মেট্রো স্টেশনের দিকে। এখন সময় বিকেল 5:10। আমরা বৃষ্টি মাথায় নিয়েই চলে এলাম Dakshineswar মেট্রো স্টেশনে। আমরা এখান থেকেই টিকিট কেটে নেব হাওড়া মেট্রো স্টেশন পর্যন্ত। ওই দেখুন সাইনবোর্ডেই দেখাচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্মে আসবে কবি সুভাষের দিকে যাওয়ার মেট্রো।
ট্রেন দাঁড়িয়ে আছে এখানে, এই ট্রেনে করেই যাব। ট্রেনের দরজা কিন্তু এখানেই খুলে যাবে। তাহলে আজকের সফরটা কেমন হলো?
খুব ভালো।
বৃষ্টির মধ্যে ভালো হয়েছে?
বৃষ্টি দারুণ হয়েছে, সফরটাও দারুণ হয়েছে।
আসলে এই বৃষ্টি হওয়ার ফলে যে গরমটা আমরা পাচ্ছিলাম দুপুরবেলাতে, সেটা কিন্তু অনেকটাই কিন্তু ঠান্ডা হয়ে গেছে, আর এখন কিন্তু বেশ কমফোর্টেবল লাগছে। হ্যাঁ, দরজা বন্ধ হয়ে গেল। এখন সময়টি সন্ধ্যে 5:23, আর Dakshineswar থেকে ছেড়ে কিন্তু আমরা বেরিয়ে যাচ্ছি।
এসপ্ল্যানেড মেট্রোতে আমরা পৌঁছে গেলাম 5:52-তে।
Station Esplanade.
এরপর সবুজ পায়ের ছাপ ধরে চললাম গ্রিন লাইন মেট্রোর দিকে।
আমরা নেমে পড়লাম এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে। এবার আমরা যাচ্ছি গ্রিন লাইন মেট্রো ধরার জন্য।
মেঝেতে সবুজ এবং নীল রঙের পায়ের ছাপ, আর সিলিংয়ে সবুজ এবং নীল রঙের তীরচিহ্ন। তো সবুজ রঙের তীরচিহ্ন বা সবুজ রঙের পায়ের ছাপ ধরেই আমরা এগিয়ে চললাম গ্রিন লাইন মেট্রোর দিকে। অভিনব আর্কিটেকচার এবং ইন্টেরিয়ারে সজ্জিত kolkata মেট্রোর হলো এই গ্রিন লাইন করিডোর। এটা সত্যিই আমাদের একটা গর্বের বিষয়। নদীর স্রোতের মতোই এখন সময় অতিবাহিত হয়ে যাচ্ছে। এসপ্ল্যানেডের গ্রিন লাইন করিডোরে এখন সময় সন্ধ্যে 6টা। এলইডি আলোর ঝর্ণায় গ্রিন লাইন মেট্রোকে দারুণ লাগছে দেখতে।
कृपया गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का ध्यान रखें।
Next station is Howrah. Doors will open on both sides.
এখন সময়টি সন্ধ্যে 6:18, আর আমরা পৌঁছে গেলাম হাওড়া মেট্রোতে।
আমরা পৌঁছে গেলাম হাওড়া স্টেশনে, আর এখন সময় ঠিক সন্ধ্যে 6:25। আমরা এখান থেকে যাত্রা শুরু করেছিলাম ঠিক বেলা 11:45-এ, আর যখন এখানে ফিরলাম তখন বাজে সন্ধ্যে 6:25।